আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই বেঙ্গল এগ্রোটেক মেশিনারিজে। আপনারা সকলেই জানেন আমরা বিশ্বাস করি আধুনিক যন্ত্রে উন্নত কৃষি, এবং এই বেঙ্গল এগ্রোটেক মেশিনারিজ থেকে আপনাদেরকে স্বাবলম্বী করতে, আপনাদের কাছে ব্যবসার নতুন এক দ্বারপ্রান্ত উদার করতে আমরা নিয়ে এসেছি ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলের এই মেশিনটি। এই মেশিনটি আমাদের সবচেয়ে বেশি বিক্রিত একটি মডেল এবং বাংলাদেশে যারা সরিষার তেলের বিজনেস করছে বা যারা বীজ থেকে তেল তৈরি করছে, যে কোনো জাতের বীজ, এটা আপনার সানফ্লাওয়ার হতে পারে, এইটা আপনার ক্যানোলা হতে পারে, এইটা আপনার তিল হতে পারে, তিসি হতে পারে, কালিজিরা হতে পারে, আপনি যে কোনো বীজ থেকে তেল প্রেস করতে চান, তেল বের করতে চান, এই মেশিনটি হচ্ছে আপনার জন্য সবচেয়ে ভালো মেশিন। এবং আমরা একটা কথা বলি সবসময়, আল্লাহ তাআলা সুদকে করেছে হারাম এবং ব্যবসা করেছে হালাল। আপনারা যারা স্বল্প বিনিয়োগে একজন নিজেই ব্যবসা করতে চান বা একজন কর্মচারী রেখে ব্যবসা করতে চান, যারা তেলের ব্যবসায় নতুন করে আসতে চান, এই মডেলের মেশিন মেশিনের চেয়ে ভালো মডেলের মেশিন হতে পারে না। সরিষার তেলের এই মডেলটি সবচেয়ে বেশি বাংলাদেশে বিক্রিত হয় এবং আমরা খুব কি বলবো যে আমরা খুব ভালোভাবে এই মেশিনটি বিক্রি করে আসছি এবং আমাদের এই মার্কেটের চাহিদাটা অনেক। এই মেশিনটি সম্পর্কে যদি আমি একটু ক্ষুদ্র করে বর্ণনা দিই আপনাদেরকে, এই মেশিনটি হচ্ছে, আপনারা যদি এটা দেখেন, এটা হচ্ছে six Y L one twenty five মডেলের একটি মেশিন এবং এর প্রেস ক্ষমতা একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি, ক্ষেত্র বিশেষে দেখা যায় একশো থেকে একশো বিশ কেজিও পাওয়া যায়। এবং এই মেশিনটি আপনার পনেরো কিলো ওয়াটের একটি মোটর দ্বারা চলে এবং এটা কিন্তু automatic hot and cold machine, অর্থাৎ এটাতে তো কোল্ড প্রেস পসিবল, যেহেতু কিন্তু কিছু কিছু তেল আছে যে ক্ষেত্রে হট প্রেসের প্রয়োজন হয়, যেমন সয়াবিন তেল, এই ক্ষেত্রে হট প্রেসের প্রয়োজন হয়। তো এই সব ক্ষেত্রে আপনারা হট প্রেস করতে পারবেন এবং কোল্ড প্রেস আমাদের সরিষার জন্য সবচেয়ে ভালো হচ্ছে কোল্ড প্রেসের তেল। এবং আমরা যে সরিষা করি, আমরা কিন্তু কোল্ড প্রেসের মাধ্যমে এখানে সরিষার তেলটা বের করে থাকি। আমি আপনাদেরকে একটু বর্ণনা দিব এবং পরবর্তীতে এই মেশিনটা চালিয়ে দেখাবো মেশিনটি কিভাবে চলে। এইটা হচ্ছে আমাদের ডিবি কন্ট্রোল বোর্ড, এটা কিন্তু বিল্ট ইন সার্কিট ব্রেকার সহ আছে। সো এই মেশিন থেকে আমাদের কোনো ধরনের শর্ট সার্কিট হওয়ার ভয় নেই। আপনারা যদি বাসায় যদি বাচ্চাও থাকে বা আপনাদের যদি আপনার কর্মচারী চালায় বা আপনাদের একজন লোক চালায়, ইভেন একজন মহিলা চালালেও এই মেশিনে কোনো সমস্যা হবে না। কেন সমস্যাগুলো হবে না? এগুলো সব ম্যাগনেটিক কন্ডাক্টর, কারেন্ট চলে গেলে মেশিন অটোমেটিক অফ থাকবে এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা সার্কিট ব্রেকার রয়েছে আমাদের এই মেশিনে।
তারপরে এইটা হচ্ছে আমাদের ভোল্টেজ, এখানে আমরা দেখতে পারবো মেশিনের ভোল্টেজটা কত। আর আমরা যে বলছিলাম আমাদের মেশিনে হট প্রেস আছে, হট প্রেসে কিন্তু আপনার একটা ডিগ্রি সেলসিয়াস কন্ট্রোল করতে হয় যে আপনি কত ডিগ্রিতে আপনি তেলটাকে হিট করতে চান। সেক্ষেত্রে আমাদের এখানে টেম্পারেচার ইন্ডিকেটর আছে, পাওয়ার ইন্ডিকেটর আছে এবং আমাদের এখানে অয়েল প্রেস ফিল্টার করার জন্য ব্যবস্থা রয়েছে। আমাদের যে ভাইয়ের এই মেশিনটি, উনি এই মেশিনটি অনেকদিন ধরে ব্যবহার করছেন এবং উনি এই যে দেখতে পাচ্ছেন ড্রামে তেল করে রেখে দিয়েছেন এবং পরে ফিল্টার করে, যে কারণে আমাদের এখানে দুইটা ফিল্টার আছে। আপনারা যারা মেশিনটি নেবেন তারা মেশিনের সাথে দুইটা ফিল্টার ফ্রি পাবেন। এবং মেশিনটি কেন অটোমেটিক, মেশিনটি কেন আপনাকে স্বাবলম্বী করে তুলবে, কারণ এই মেশিনের পরিশ্রম অনেক কম। আপনি একবার সরিষা এখানে দিয়ে দিলে বাংলা মেশিনে বা অন্য যে কোনো মেশিনে, ইন্ডিয়ান মেশিনে যে কাজটা করতে হয় বারবার খৈল এনে মেশিনে দিতে হয়, আমাদেরটা তা না। আমাদের তাই আপনি একবার এখানে সরিষা দিয়ে দিবেন, সরিষাটা এখানে প্রেস হবে, প্রেস হয়ে সরিষার খোলটা নিচে চলে যাবে এবং নিচে চলার পরে আপনি দেখতে পারবেন এখান দিয়ে খোলটা আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমাদের মেশিনের খোল আসবে এবং এটা এই যে আমাদের অটো লিফটার রয়েছে, অটো লিফটারের মাধ্যমে অটোমেটিক আবার হপারে চলে আসবে এবং এই হপারটা এখানে মুভ করার মাধ্যমে আমরা এইখানে খোল আবার দিব, তেল আবার প্রেস হবে এবং খুবই সুন্দর খুবই ফাইন কোল্ড প্রেস তেল আমরা পাবো। ধন্যবাদ সবাইকে। যারা আপনারা এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে চান, যারা নতুন একটি ব্যবসায় আসতে চান, তাদের আমরা সাহায্য করতে উৎসুক। আমি চাই আমাদের তরুণ উদ্যোক্তা ভাইরা আমাদের কাছে আসুক এবং স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারগুলোকে যোগাযোগ করুন। আমরা Bengal AgroTech Machineries আছি সর্বদা আপনার পাশে।